সুনামগঞ্জে এনসিপির পদযাত্রা অনুষ্ঠিত এমন একটা দেশে বসবাস করি যেখানে বাসেরও ফিটনেস থাকে না বিমানেরও ফিটনেস থাকে না মানুষেরও ফিটনেস থাকে না তেমনি শেখ হাসিনা ও আমাদের একটি ফিটনেস বিহীন রাষ্ট্র উপহার দিয়েছিলেন নাহিদ ইসলাম বছরের শেখ হাসিনার ফ্যাসিবাদ গণহত্যা গুম খুন থেকে বিরোধী দলের নেতৃবৃন্দরা সেই লড়াইকে এগিয়ে নিয়ে যেতে পারছিল না নির্যাতিত হয়ে যাচ্ছিল তখন গোটা সংস্কার আন্দোলন থেকে এই ছাত্র তরুণরা এক দফার মাধ্যমে গণ অর্থে আন্দোলনে রূপ দিয়েছিল ফলে আপনারা আমাদের উপর আস্থা রেখেছেন আস্থা রেখে আপনারা পাঁচই আগস্ট ঢাকা শহরে গিয়েছিলেন মার্চ করতে আপনারা কোন ভবন করেছেন আপনারা শেখ হাসিনা কে উত্থাত করেছেন আমরা মনে করি এই বিজয়ে এই ফ্যাসিবাদ বিরোধী লড়াইর প্রকৃত বিজয় লাভ হচ্ছে আপনারা সাধারণ মানুষ সাধারণ জনগণ প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমরা আপনাদেরকে মনে করিয়ে দিতে এসেছি আমাদের লড়াই শেষ হয়ে যায়নি আমরা একটা নতুন বাংলাদেশ নতুন বন্ধবস্ত প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমরা পাঁচই আগস্ট যে গণভবনে গিয়েছিলাম আমরা যে যেই লক্ষ্যে মার্চ ঢাকা করেছিলাম সেই লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত আমাদের লড়াই চলে যেতে চালিয়ে যেতে হবে আমরা বিপ্লব এবং গণাভ্যুত্থানের মধ্যে ফ্যাসিবার্ক উৎখাত করেছিলাম আমরা এখন গণতান্ত্রিকভাবে নিয়মতান্ত্রিকভাবে আমরা সংস্কারের মাধ্যমে নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই সুনামগঞ্জবাসী আপনারা দেখেছেন কিছুদিন আগে মাইলস্টন কলেজে বিমান বিধ্বস্তের বর্মান্তিক ঘটনা ঘটেছে আল্লাহ তালা এই পরিবার যে সকল শিশু হত্যা যে সকল শিশু মারা গিয়েছে তাদের শোক সন্তপ্ত পরিবারকে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন আমরা বলতে চাই এমন একটা দেশে আমরা শুনে বসবাস করি যেখানে বাসের ফিটনেস থাকে না আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে বিমানেরও ফিটনেস থাকে না আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে মানুষেরও ফিটনেস থাকে না রাষ্ট্রেরও ফিটনেস থাকে না শেখ হাসিনা একটা ফিটনেসবিহীন রাষ্ট্র আমাদের উপরে চাপিয়ে দিয়ে গিয়েছে এই প্রজন্মের উপরে চাপিয়ে দিয়ে গিয়েছে আমরা বলেছি এই প্রজন্ম আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা ফিটনেসবিহীন রাষ্ট্র দিয়ে যেতে পারি না এটা আমাদের দায়িত্ব আপনাদের সন্তানরা যারা জীবন দিয়েছে যারা আজকে এখানে একজন শহীদ পরিবারের বাবা রয়েছেন শহীদ সোহাগের বাবা রয়েছেন যারা রাস্তায় জীবন দিয়েছিলেন তাদের জন্য হলেও তাদের আকাঙ্ক্ষা পূরণের জন্য হলো ভবিষ্যৎ প্রজন্মের জন্য হলো এই রাষ্ট্রের ফিটনেস আমাদেরকে তৈরি করতে হবে এই রাষ্ট্রের মেরামত আমাদের হাজার ও জীবনের আমরা নতুন এক বাংলাদেশ গড়ার সুযোগ পেয়েছি কোন ধরনের বাধা বিপত্তিতে ভয় না পেয়ে নতুন বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ এই বাংলাদেশের মানুষ সরকারি নানা সভা থেকে তারা বঞ্চিত হয়ে থাকে বাংলাদেশের মানুষ চিকিৎসা গ্রহণের জন্য সরকারি গেলে সেখানকার পরিবেশ ভালো নয় অস্বাস্থ্যকর জীবন পদ্ধতি এই বিষয়গুলো সম্পর্কে আমরা অবগত হয়েছি রাজা যায় রাজা আসে সরকার যায় সরকার আসে

আমাদের শিশু আহত এবং শহীদরা যে মর্ম বেদনার দিয়ে গেছে সেটা আমাদের সকলকে ছুঁয়ে গেছে এবং আমরা সকলেই সত্যম সন্তপ্ত অবস্থায় আমরা চলাফেরা করছি এবং আমাদের রাজনৈতিক কর্মসূচি বাস্তবায়ন করছি আমরা মনে করি খুব দ্রুততম সময়ে মাইলস্টোনের ঘটনার সুষ্ঠু তদন্ত করতে হবে বাহিনীর লোক হয় সেখান থেকেও যাদের ছান না পায়